এই প্রজেক্টটা তোমরা যদি ডাউনলোড করতে চাও তো আমি লিঙ্ক আমি দিয়ে দেবো। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, না ছাড়া তোমরা আনজিপ করতে পারবে না। না, ভিডিওর মাধ্যমে পাসওয়ার্ড শো করবে, পাসওয়ার্ডটা না দেখলে আনজিপ করতে পারবে না। তো কোয়ালিটি দোস্ত, স্ক্রিন রেকর্ডিং কোয়ালিটি তোমরা অতটা কোনো বুঝতে পারবে না। তো এই প্রজেক্টটা তোমরা ডাউনলোড করার পর তোমরা বুঝতে পারবে, কেননা ভালো শোনা যাবে না গানটা। তোমরা ডাউনলোড করে তোমরা প্রজেক্টটা দেখে নেবে, ভালো লাগলে গানটা তোমরা বানাবে নিজের নামে। চলো তোমরা প্রথম আমি দেখিয়ে দিই গানের উপর আমি কি মাস্টারিং করেছি। দেখো, বেশি কোনো মাস্টারিং করিনি। এবারটা আমি বিটের ওপর কি মাস্টারিং করেছি দেখো। তো দোস্ত তোমরা আমি এবারে ফুল প্রজেক্টটা তোমরা আমি শুনিয়ে দিচ্ছি। দোস্ত কপিরাইট মারে দেবে, এই জন্য আমি এইটা ব্যবহার করছি। দেখো তোমরা ডাউনলোড করলে তোমরা ঠিক প্রজেক্টটা শুনতে পারবে। এখানে একটা ভাইব্রেশন ব্যবহার করছি দোস্ত। বেস লাইনগুলো দেখো দোস্ত, ডবল বেস মারা আছে। আচ্ছা, এটা ব্রেক প্যাটার্নটা দেখো দোস্ত, দেখো এটা ভোকাল ব্যবহার করেছি দোস্ত, এটা ভোকাল পে করে দেখো সেম প্যাটার্ন। আচ্ছা ব্রেক এগুলো বুঝতে পেরেছি। ব্রেক প্যাকটা দেখো দোস্ত, ব্রেক প্যাকটা। তো দোস্ত তোমরা ডাউনলোড করলে তোমরা বুঝতে পারবে প্রজেক্টটা কেমন আছে। ডাউনলোড করলে তোমরা বুঝতে পারবে প্রজেক্টটা কেমন আছে। ভিডিওটা দেখলে তোমরা কোয়ালিটি শুনতে পারবে না, তোমরা প্রজেক্টটা ডাউনলোড করে তোমরা এফএল স্টুডিও অ্যাড করে তোমরা শুনবে, তাহলে তোমরা বুঝতে পারবে প্রজেক্টটা কেমন আছে। আর ভিডিওটা পাসওয়ার্ড শো করছে দোস্ত, তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে তোমরা আনজিপ করতে পারবে না, ছাড়া আনজিপ করতে পারবে না। চলো শুনিয়ে দিই। তো দোস্ত ব্রেক প্যাকটা দেখো, এখানে দোস্ত সিঙ্গেল ব্যাস ব্যবহার করেছি এখানে। তো দোস্ত তোমরা তো শুনিয়ে দেখিয়ে দিলি, যদি ভালো লাগে প্রজেক্টটা তো তোমরা ডাউনলোড করবে। ডাউনলোড করার পর তোমরা নিজের নিজের নামে যা তোমার নাম নাম বসিয়ে তোমরা গান ছাড়তে পারো। যদি প্রজেক্টটা ভালো লাগে থাকে দোস্ত কমেন্টে বলবে, আরও নতুন নতুন প্রজেক্ট তোমাকে যে গানটা বলবে সে গানটা বানিয়ে দেবো। তোমরা ডাউনলোড করার পর তোমরা দেখতে পারো কী কী আমি ব্যবহার করেছি।